দেশের কোনো ফুটবলার নিয়ে শেষ কবে এমন উন্মাদনা দেখেছিল বাংলাদেশ? হামজা চৌধুরীকে বরণ করতে সিলেট ও হবিগঞ্জে ঢল মানুষের। ভক্তদের ভালোবাসায় সিক্ত হয়েছেন এই প্রবাসী ফুটবলার। হামজার বাংলাদেশের হয়ে খেলার মধ্য দিয়ে সূচনা হয়েছে নতুন দিগন্তের। দেশের ফুটবলের খোঁজ না রাখা অনেকেই এখন আগ্রহ দেখাচ্ছে হামজাকে নিয়ে। তবে ফুটবলের জাগরণের এই স্রোতটা লম্বা সময় ধরে রাখার আহ্বান জাতীয় দলের সাবেক ফুটবলার আলফাজ আহমেদের।
আসলে হামজা বাংলাদেশে আসাতে বাংলাদেশের ফুটবলের যে একটা জোয়ার, এটা তৈরি হয়েছে, এটা সত্যি কথা। বাট হামজা বাংলাদেশের একটা ফুটবলের যে নতুন দিগন্ত আসাতে বের হচ্ছে, এটাকে ধরে রাখতে হবে। এবং হামজার মতো প্লেয়ার যদি থাকে সারা ওয়ার্ল্ডে, বাংলাদেশি প্লেয়ার থাকে, অবশ্যই welcome. হামজার মতো প্লেয়ার হইতে হবে। এই জিনিসটা যদি আমরা এক ম্যাচ পরে দুই ম্যাচ পরে হারায় ফেলে তাহলে তো হবে না। এটা অনেক প্রায় অনেক বছর, দুই তিন বছর চার বছর ধরে রাখতে হবে।
তবে শুধু হামজাই নয়, দেশীয় ফুটবলারদের পারফরমেন্সের কারণে স্কোয়াড নির্বাচন করতে চ্যালেঞ্জের মুখে হ্যাভিয়ার কাবরেরা। হামজার সঙ্গে খেলতে মুখিয়ে আছেন ফুটবলাররা।
আমাদের দেশি প্লেয়াররা যারা এবার খেলছে তারা তারা পারফর্ম করতেছে, ভালো পারফর্ম করছে দেখেই তো এখন কোচ তাকে ওকে বাদ দিতে পারতেছে না। এই টিমই তো সে গত তিন বছর ধরে প্র্যাকটিস করাইতেছে, খেলাইতেছে। এই টিম শুধু Hamza Choudhury ইনক্লুড হইতেছে আর ফাহমিদুল হক, এই দুইজন চান্স পাইতেছে। তাইলে তার আঠাইশ জন প্লেয়ারের ভিতরে কম টিম করতেই তার কষ্ট হইতেছে। তার মানে কি আমাদের দেশি প্লেয়াররা ইমপ্রুভ করতেছে, এবং ইমপ্রুভ করার কারণও হইতে পারে যে হামজার সাথে খেলবে, তারা আরও বেশি মুখে আছে, এটাই।
হামজাকে নিয়েই ভারতের বিপক্ষে দুটি ম্যাচ খেলতে মাঠে নামবে বাংলাদেশ। ভারতের বিপক্ষে বরাবরই আক্রমণাত্মক football খেলে আসছে লাল সবুজ। তবে এবার দলে শেফিল্ডের এই তারকা থাকায় বাড়তি চাপে থাকবে টিম ইন্ডিয়া।
আসলে বাংলাদেশের রেজাল্ট কিন্তু ইন্ডিয়ার সাথে কখনোই খারাপ না, হয়তো এক গোলে হারছে, ড্র, এক গোলে জিতছে, এরকমই, কিন্তু কখনো আউটপ্লেড হয় না ইন্ডিয়ার সাথে। এবং ইন্ডিয়া সবসময় বাংলাদেশের সাথে স্নায়ুর চাপে ভোগে, বাংলাদেশের সাথে তারা ওরকমভাবে football খেলতে পারে না, যার কারণে এক গোলের বেশি দুই গোলের বেশি কখনোই তারা জিততে পারে না আমার দেখা মতে। বাট বাংলাদেশ টিমের এটাই হলো গিয়ে ইন্ডিয়ার সাথে একটা সবসময় ভালো রেজাল্ট বাংলাদেশের। এখন ইন হামজা আসাতে হয়তো আরও বেশি তারা কেয়ারফুল হবে, তাকে নিয়ে আরও বেশি কাজ করবে, কীভাবে হামজাকে আটকানো যায়, হামজা কোথায় খেলবে সেই নিয়ে তাদের কোচ প্ল্যান করবে।
এদিকে হামজার জাতীয় দলের অন্তর্ভুক্তিকে ইতিবাচক হিসেবে দেখছেন বাংলাদেশের ফুটবলাররা। তার মাধ্যমেই ফুটবলের হারানো জৌলুস ফিরে আসবে বলে মনে করেন তারা।
যে হামজার মতো প্লেয়ার বাংলাদেশে খেলবে, এটা অনেক ভালো, আমাদের জন্য ভালো, দেশের জন্য ভালো। নেক্সট জেনারেশন হামজা দেখে অনেক কিছু শিখবে বা চিন্তা করবে আমিও হামজার মতন হব।
ও আসছে আমাদের দল, আমি মনে করি আরও বাংলাদেশ দল আরও শক্ত হবে, হার্ড হবে, যেহেতু ইন্ডিয়ার সাথে খেলা, আর তারপরে আরও অনেক বিগ ম্যাচ আছে। তো হামজা এটা ভালো হবে আমাদের দলের জন্য।
দেশে ফেরার পর এবার দলের সঙ্গে অনুশীলনে নামার অপেক্ষায় হামজা চৌধুরী। সেখানেই ফুটবলারদের সঙ্গে বোঝাপড়া হবে শেফিল্ড তারকার। রিফাতুল ইসলাম মিরন, সময় সংবাদ, ঢাকা।